লন্ডন সফরত বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের চেয়ারম্যান সিনিয়র সাংবাদিক আনোয়ার আল সাথে ভিউ এক্সচেঞ্জ করেছেন বাংলাদেশ প্রেসক্লাব ইউকের মিডিয়া কর্মীরা এগারো অক্টোবর ইস্ট লন্ডনের একটি রেস্তোরাঁয় এই অনুষ্ঠানে ফেসিস সরকারের সময়ে বাংলাদেশের গণমাধ্যমে সেলফ সেন্সরশিপ ছিল বলে মন্তব্য করেন আনোয়ার আলদিন পাঁচ আগস্টের অভ্যুত্থানের পর দেশে এখন স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাচ্ছেন সাংবাদিকরা তবে ব্যক্তিগত স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কয়েকটি খুনের দুঃখজনক ঘটনা ঘটেছে বলে জানান তিনি ব্রিটেনে মিডিয়া কর্মীদের সংগঠন বাংলাদেশ প্রেসক্লাব ইউকের প্রেসিডেন্ট শাকির হুসেনের সভাপতিত্বে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক রাষ্ট্রপতির উপদেষ্টা মুখলেসুর রহমান চৌধুরী ক্লাবের জেনারেল সেক্রেটারি তহিদুল করিম মুজাহিদের সঞ্চালনায় এতে অন্যদের মধ্যে বক্তৃতা করেন সিনিয়র জয়েন্ট সেক্রেটারি মাহবুবা জেবিন জয়েন্ট সেক্রেটারি এস এইচ সোহাগ ট্রেজারার জাহাঙ্গীর হোসেন অফিস সেক্রেটারি ইয়াসমিন জাহানারা ল অ্যাফেয়ার্স সেক্রেটারি মোহাম্মদ মাহবুবুল আলম তুহা অর্গানাইজিং সেক্রেটারি আতাউর রহমান আইটি সেক্রেটারি রাজীব হাসান ক্লাব মেম্বার আহমেদ সাদিক আজিজুল আম্বিয়া মারুফ গিয়াস বাপ্পি মাসুদুর রহমান শায়েদ শফিক ও শরীফ আহমেদ একটা পত্রিকায় নিউজ হলো নিউজ হওয়ার পরে তাকে হত্যা করা হলো অতীতে যেটা হতো তার বাসায় তাকে থাকতে দেওয়া হতো না তাকে ওই টিকটিকি লেগে যেত তার পেছনে এসে কোথায় যাচ্ছে ফলো করতো তার লাইফ হেল করে দিত ওইটা মনে হয় পাঁচ তারিখের পরে হয়নি হ্যাঁ কয়েকটি ঘটনা আছে এরকম দুঃখজনক ঘটনা তার ভিতরে সর্বশেষ যেটা খুলনার ঘটনা সেটা মনে হয় সংবাদ কেন্দ্রিকতা এটা সম্ভবত পারিবারিক এবং ব্যবসায়িক সংক্রান্ত বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে আয়োজিত আজকের আমার ছোটো ভাই আনোয়ার আলদিনের সাথে ভিউ এক্সচেঞ্জ প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে সাংবাদিকতার গত সাড়ে পনেরো বছর আওয়ামী ফেসিস্টের পরিবর্তনের পর বাংলাদেশ কিভাবে চলছে সাংবাদিকতা কিভাবে কাজ করছে পনেরো বছর সাড়ে পনেরো বছর সাংবাদিকতা কোথায় ছিল এর প্রেক্ষিতে দিন তার বক্তব্যে বাংলাদেশের বর্তমান বাস্তবতা তুলে ধরেছে এই জন্য আমি বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে এবং দিন সহ সবাইকে ধন্যবাদ এবং জানাই এবং আমার দৃঢ় বিশ্বাস বাংলাদেশ আগামী দিনগুলোতে একটি সুষ্ঠু সাংবাদিকতার মাধ্যমে যে অপসাংবাদিকতা বাংলাদেশে যেটা হয়েছিল প্রবাকানটা সাংবাদিকতা হয়েছিল তার জবাব দেবে যুক্তরাজ্যে সফররত বাংলাদেশের বিশিষ্ট জনদের নিয়ে বাংলাদেশ প্রেস ক্লাব ভিউ এক্সচেঞ্জ নামে একটি প্রোগ্রাম চালু করেছে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা চেষ্টা করি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে গণমাধ্যম কর্মীরা যে সমস্ত ভূমিকা রাখেন সেই বিষয়গুলো এখানকার সাংবাদিকদের মধ্যে মত বিনিময় করে তাদের মধ্যে একটি বদ্ধমূল ধারণা তৈরি করা আর আজকে বাংলাদেশের বাংলাদেশ সংবাদ সংস্থার চেয়ারম্যান আনোয়ার আল দিনের সাথে এই ভিউ এক্সচেঞ্জের মাধ্যমে আমরা জানতে পেরেছি বাংলাদেশে এই মুহূর্তে গণমাধ্যমের কি চলছে গণমাধ্যম কোন পথে যাচ্ছে এবং আগামীতে কোন পথে যাওয়া উচিত আমরা আশা করব ভবিষ্যতে আরও এরকম প্রোগ্রাম অব্যাহত থাকবে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে লন্ডনে বাংলাদেশ থেকে আগত বিভিন্ন মেহমানদের নিয়ে বিশেষ করে সাংবাদিকদের নিয়ে যে প্রোগ্রাম চালু করেছে ভিউ এক্সচেঞ্জ প্রোগ্রাম এই প্রোগ্রামে আজকে সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি আমরা সকলকে ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে এত সুন্দর একটি প্রোগ্রাম উপহার দেওয়ার জন্যে এবং আমাদের সাথে মিলিত হয়ে ভিউ এক্সচেঞ্জে জয়েন করে বাংলাদেশের সাংবাদিকদের যে অবস্থা এবং সাংবাদিকতা যে অবস্থা এই বিষয়গুলো নিয়ে আনোয়ার আল ভাইয়ের সাথে কথা বলার এই সুযোগটাকে কাজে লাগিয়েছেন অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ প্রেস ক্লাবের পক্ষ থেকে যারা আজকে উপস্থিত হয়েছেন অনুষ্ঠানে আনোয়ার আল দিনকে ক্লাবের পক্ষ থেকে ফুল ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয় শেষে নৈশবুজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে